Vastushastra expert Shri Sanjay চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকের বাস্তুর অনুষ্ঠান আমি আপনাদের উদ্দেশ্যে দর্শক বন্ধু শুরু করছি। তো আজকের অনুষ্ঠানটি কিসের উপরে করবো? আজকের অনুষ্ঠানটি করব বাস্তুতে কেউ তুকতাক করলে কি করবেন জেনে নিন। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করবো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, প্লাস শেয়ার অবশ্যই করবেন। কারণ দর্শক বন্ধু সাবস্ক্রাইব করলে কিন্তু আপনারা কিন্তু বাস্তু সংক্রান্ত অনেক তথ্য কিন্তু আপনাদের কাছে কিন্তু পৌঁছাবে, প্লাস শেয়ার করলে কিন্তু বাস্তু সংক্রান্ত কিন্তু অনেক কিছু কিন্তু আপনারা কিন্তু মানে আরও মানুষকে কিন্তু জানার কিন্তু সুযোগ করে দেবেন। তো কথা না বাড়িয়ে চলে আসছে আজকের মূল আলোচনা, বাস্তুতে কেউ তুকতাক করলে কী করবেন। প্রথমে দেখতে হবে দর্শক বন্ধু তুকতাকটা কিসের উপরে হয়েছে। তুকতাক অনেক রকমের হয়, তুকতাক অনেক রকম হয়। তুকতাক করলে অর্থনৈতিক দিক থেকে কি ক্ষতি করেছে, কেউ অর্থনৈতিক মানে টাকা পয়সার দিক থেকে কেউ ক্ষতি করেছে, অথবা বাড়িতে কেউ পিশাচ বা ভূত বা দৈত্যকেও ছেড়ে দিয়েছে, কীরকম তুকতাক করেছে বাড়িতে, প্রথমে সেটা বোঝাটা খুব গুরুত্বপূর্ণ। আমাকে অনেকজন জিজ্ঞেস করে থাকেন, স্যার তুকতাক করেছে, আরে তুকতাকটা কিসের উপরে করেছে, ঘন ঘন কি শরীর খারাপে ভুগছেন? যদি আপনি ঘন ঘন শরীর খারাপে ভোগেন, অথবা ধরুন আপনার বাড়িতে শান্তি নেই, বিভিন্নভাবে অশান্তি চলছে, অথবা আপনার বাড়িতে কোনো রকমভাবে একটি দুর্গন্ধ বেরায়, তুকতাক অনেক রকমের হয়ে থাকে দর্শক বন্ধু। সবার প্রথম দেখতে হবে তুকতাকটা কিসের উপরে হয়েছে, সেই হিসাবে যদি রেমেডি করা যায় তাহলে কিন্তু তুকতাক থেকে কিন্তু বেরানো কিন্তু সম্ভব রয়েছে। এবার তুকতাক হয়েছে, আপনারা আমাকে জিজ্ঞেস করতে পারেন স্যার আপনি কোনো টোটকা টিপস দিন। আরে টোটকা টিপসটা কি, কোন তুকতাক হয়েছে? একটা কথা হচ্ছে কি, ট্রিটমেন্ট না করে দর্শক বন্ধু আমি কোনো টোটকা টিপস বলি না, আমি এটা করি না। কারণ অনেক আমি দেখেছি বাড়িতে তুকতাক হয়েছে, বাড়িতে অর্থনৈতিক দিক থেকে তুকতাক করেছে, সে তুকতাকে রেমেডি করছে কিসে, শারীরিক দিক থেকে রেমেডি করছে, উল্টে ক্ষতি হবে, এই যে ক্ষতি হবে, রেজাল্ট জিরো পাবেন। আরে তুকতাকটা কিসের উপরে করেছে এটা প্রথমে জানতে হবে। যদি ঘর থেকে যদি উটকো গন্ধ বেরোয় তাহলে ভেবে নেবেন ভূত পিশাচ বাড়ির মধ্যে ছেড়ে দিয়েছে। যদি বাড়িতে দিনের পর দিন অশান্তি চলে তাহলে ভাববেন আপনার বাড়িতে ঘুঘু জাতীয় মানে তন্ত্রের দিক থেকে মানে বিভিন্নভাবে ভূত পেত পাঠিয়ে, পিশাচ পাঠিয়ে, জিন পাঠিয়ে খারাপ করেছে। প্রথমে দেখাটা খুব জরুরি দর্শক বন্ধু। আর যাদের মনে হচ্ছে তুকতাক হয়েছে বাড়িতে, সঠিক একজন বাস্তুবিদ দিয়ে বাস্তুটা বিচার করান। আমার কথা আমি যেটা বলছি, আমার কাছে বিচার করাবে বলে কোনো মানে নেই। অনেক আপনাদের যদি এরিয়ার মধ্যে যদি সঠিক কোনো বাস্তুবিদ থাকে, সেই বাস্তুবিদকে দিয়ে বাস্তুটা বিচার করান। এবার আমার কোনো প্রশ্ন করে থাকেন স্যার সঠিক বাস্তুবিদ চিনব কী করে? আরে সঠিক বাস্তুবিদ চেনা যায় যে বাস্তুবিদ আপনার বাস্তুতে পা দিয়ে আপনাদের সমস্যাগুলো বলে দিতে পারবে। আর যাদের মনে হচ্ছে আমার সঙ্গে আপনারা বাস্তু বুকিং করে বাস্তু বিচার করাতে চান, অবশ্যই করাতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার ফোন নাম্বার 9433811696। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার ফোন নাম্বার।
এই নাম্বারে আপনারা আমাকে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আমি বাস্তু ভিজিট করে থাকি। বাস্তু ভিজিট করে যদি দেখি যে আপনাদের বাস্তুর মধ্যে বিভিন্ন রকমভাবে তুকতাক করেছে, এই কোণা থেকেও তুকতাক করে থাকে, এই কোণা থেকেও তুকতাক করে থাকে, এই কোণা থেকেও তুকতাক করে থাকে, বা এই কোণা থেকেও তুকতাক করে থাকে, কিন্তু বিভিন্ন কোণা থেকে কী রকম তুকতাকটা করেছে দেখাটা খুবই জরুরি। যদি মনে হয় তাহলে আমি বলবো বাস্তুতে ক্রিয়াগুলো করুন, তুকতাক তাহলে কেটে যাবে। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। আর চিন্তা করবেন, নিরাশ হবেন না, সঠিক একজন বাস্তুবিদ দিয়ে বাস্তুটা বিচার করান। অনেক বাস্তুবিদ আছে ভালো এখনও আছে, মানুষ এখনও ভালো বেঁচে আছে, মানে মানুষ এখনও ভালো মানুষ বেঁচে আছে পৃথিবীতে। ভালো থাকবেন দর্শক বন্ধু।